হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা ফরিদপুরের দিকে রওনা দিয়ে ফেলছি, আমরা বেরিয়ে পড়ছি। এই পথের মধ্যে আবার দাঁড়াইছে বাবুর আব্বু। কয়টা বাজে এখন আব্বু? কয়টা বাজে বাবুর আব্বু? হ্যাঁ, 10টা 22 বাজে।
গাইস দেখতেই পাচ্ছেন আমরা সকাল সকাল বেরিয়ে পড়লাম। এখন প্রায় বেলা 11টা বেজে গেছে। আমাদের আরও সকালে রওনা দেওয়ার কথা ছিল।
বাসায় ঝামেলার কারণেই আমরা সকাল করে রওনা দিতে পারিনি, এই জন্যই দুপুরবেলা করে বেরিয়ে পড়লাম বাবার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে।
এই তো কিছুদিন আগেই বাবার বাড়ি থেকে বেরিয়ে আসলাম, 10 থেকে 15 দিন হবে। আবারও তাড়াহুড়ো করে বাবার বাড়ি যেতে হচ্ছে আমার ছোট ভাইয়ের জন্য। আমার ছোট ভাইয়ের বিয়ে হয়েছে বেশ কয়েক মাস হয়ে গেছে। এই প্রথমবার আমার ছোট ভাইয়া তার শ্বশুর বাড়িতে যাবে। আমাকে আর তার ভাইয়াকে ছাড়া নাকি সে তার শ্বশুর বাড়িতে যাবেই না, বায়না ধরেছে। এই জন্য আবারও আমার বাবার বাড়িতে আরও একবার ঈদের পরপরই যাওয়ার সুযোগ পেয়ে গেলাম। আবারও রওনা দিয়ে দিলাম লং জার্নিতে আমার বাবার বাড়ি ফরিদপুরে। কিছুটা পথ যেতেই আমার চোখে পড়লো অনেকগুলো গরু। আমার কাছে বেশ ভালোই লাগতেছিল, এই জন্য ক্যামেরাবন্দি করে নিলাম। আমরা আমাদের বাসা থেকে অনেকটা দূরে চলে এসেছি। গ্রামের রাস্তা বলেই তেমন কোনো দোকান না পেয়ে চায়ের দোকান থেকে কেক, কলা আর পাউরুটি নিয়ে নিলাম, যাতে করে আমার বাপজান অনেকটা দূরে গেলে খিদে পেলে হালকা কিছু নাস্তা করতে পারে। অনেক দূরের পথ, অনেকটা সময় লেগে যাবে। যেতে যেতে না হয় আপনাদের সাথে কিছুটা সময় গল্পতে কাটিয়ে দেই। ছোট্ট ভাইয়ের এই আবদার মেটাতেই ঈদের পরপরই আবারও বাবার বাড়িতে যাচ্ছি। আমার ভাই দুটো আজও সেই ছোট্ট রয়ে গেছে। আমাকে ছাড়া তাদের কোনো কাজই সম্পূর্ণ হয় না। পৃথিবীতে সবচাইতে মিষ্টি সম্পর্ক হলো ভাই বোনের সম্পর্ক, যে সম্পর্ক কখনো বিচ্ছেদ হয় না। ভাই বোনের বন্ধন মানেই হাজারো রাগ, অভিমান করার পরেও কথা না বলে থাকতে না পারা। ভাই বোন হলো এমন একটি সম্পর্ক যার প্রত্যেক শব্দেই ঝগড়া মিশে আছে, কিন্তু ভালোবাসার কোনো কমতি নেই। পৃথিবীর সবচেয়ে সেরা সম্পর্ক পিঠাপিঠি ভাই বোনের বন্ধন। যেমন আমরা তিনটা ভাই বোন। আমার দুটো ভাই আমার থেকেও ছোট, কিন্তু ওদের দায়িত্ব জ্ঞান দেখে সবাই মনে করবে আমি বুঝি ওদের থেকে অনেক ছোট। তাই তো এতটা দূর থেকে বারবার ছুটে যাই ওদেরকে এক নজর দেখার জন্য। ভাই তো বাবার পর দ্বিতীয় ছায়া। ওদের এই মায়ার টানেই কিছুদিন পর পরে আমার ছুটে যেতে হয়, কেন জানি থাকতে পারি না। দেখতে দেখতেই অনেকটা পথ চলে এসেছি। এইখানে 10 টাকা ট্রোল দিয়ে সামনে সেই লোহার বড় ব্রিজটা দেখতে পাবো। এইখানে পরপর দুইটা ব্রিজ আছে, একটাতে ট্রেন যাতায়াত করে আর অন্যটা দিয়ে অন্যান্য যানবাহন যাতায়াত করে। এই ব্রিজটা দেখতে আমার ভীষণ ভালো লাগে, চারপাশের পরিবেশটা অনেকটাই সুন্দর। আর এই অসম্ভব সুন্দর ব্রিজের নিচে যেই নদীটা দেখতে পাচ্ছেন, হয়তো বা অনেকেই নাম শুনেছেন, এটা হচ্ছে কুষ্টিয়া ব্রিজের নিচে গড়াই নদী। এই গড়াই নদীর নাম শুনেছেন অনেকেই হয়তোবা। আমার এই লং জার্নিতে শ্বশুর বাড়ি থেকে বাবার বাড়ি যাবার সময় খুবই পছন্দের একটা জায়গা বলতে পারেন। দেখতে দেখতে অনেকটা পথ পেরিয়ে চলে এসেছি। এইদিকে রোদের তাপমাত্রাও প্রচুর। বাইকে বসে বসে আমি কিছুক্ষণ পর পরে দেখতেছিলাম এইরকম বড় বড় ছাতা মাথায়। এই প্রচণ্ড তাপমাত্রায় আমাদের এই কুষ্টিয়া অঞ্চলের জনপ্রিয় একটি খাবার কুলফি মালাই বিক্রি করতেছে। দৃশ্যটা আমার অনেকটাই ভালো লাগে এবং কি চোখেও পড়ে। এই গরমের মধ্যে অনেক ভালো একটা কাজ করতেছে। রাস্তায় চলাচলকারী সব লোকজনই ঠান্ডা খেতে পারবে। অনেকটা সময় পার করে এসেছি, দেখতে দেখতে আমরা 100 কিলোমিটার রাস্তা চলে এসেছি। কিছু দূর যেতেই দেখতে পেলাম রাস্তার কাজ চলতেছে। আমরা এই রাস্তা দিয়ে আগে যেতাম, অনেকটাই ভাঙাচোরা ছিল, এখন অবশ্য অনেকটাই ভালো হয়েছে, রাস্তাটা অনেক সুন্দর করে ফেলছে। ঈদের পরপরই যে বাবার বাড়িতে যেতে পারবো এটা কিন্তু আমি কখনোই ভাবিনি এবং কি জানতামও না। হঠাৎ করে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আর এই দিকে দেখুন গাইস, আমি রাস্তা দিয়ে যত দূর যাইতেছিলাম আমার চোখ শুধু ওপরের দিকে ছিল। এই যে দেখতে পাচ্ছেন এইগুলা হলো কৃষ্ণচূড়া ফুল, আমার কাছে ভীষণ ভালো লাগে দেখতে। অনেকটা দূর আসার পরে আমার আব্বুজানের খিদে পেয়ে গেছে, এই জন্য দেখে দেখে একটা কৃষ্ণচূড়া গাছের তলায় দাঁড় করালাম বাবুর আব্বুকে, যেন বাবুকে খাওয়াতেও পারি এবং কি সৌন্দর্যটাও উপভোগ করতে পারি।
পানি পিপাসা লেগেছে বউ। আমরা গাইস রাস্তায় দাঁড়ালাম, এই সাইডেও ফাঁকা একদম, দুই সাইডই খালি। আমার বাবু হচ্ছে পানি খাবে। আমরা অলরেডি কয় কিলোমিটার দেখাইলা না,
100 কিলোমিটার।
দেখা যাবে না কত?
তো
109।
9 পয়েন্ট আটটা হলে 101 পয়েন্ট। ক্লাসের রং হয়ে গেছে যে।
ফরিদপুর শহরে যাইতে কয় কিলোমিটার?
15-16 কিলোমিটার আছে, 15 কিলোমিটার।
15-16 কিলোমিটার। তো গাইস আমরা এখন যাব ফরিদপুর শহরের উদ্দেশ্যে। 15-16 কিলোমিটার আছে। ফরিদপুরের দিকে রওনা দিচ্ছি গাইস।
এই হচ্ছে আমার প্রাণের শহর ফরিদপুর। ফরিদপুরের মধ্যে কে কে আছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। এই জায়গাতে পা রাখলেই কেন জানি মনের ভেতরটা আনন্দে ভরে ওঠে। আর এইদিকে দেখুন গাইজ, কেন জানি বারবার আমার শুধু ওই ফুলগুলোর দিকে চোখ চলে যাচ্ছে। যাই হোক গাইজ, আমি আমার বাবার বাড়ি একদম কাছে চলে এসেছি। আর এই হচ্ছে আমাদের বাড়ির নিকটেই গজারিয়া বাজার। এইখানটাতে আমি ছোটবেলাতেও আমার বাবার সাথে অনেকবার এসেছি। আমাদের পরিচিত একটা দোকান থেকে অনেক কিছু নিয়ে নিলাম।
চলে আসছি আমরা, চলে আসছি। এই যে আমাদের পাড়ার মসজিদ, এটা ওই যে মামার ঘর।
আমাদের দেখে বাড়ির সবাই এগিয়ে আসলো। আমার মা তো তার নাতিকে পেয়ে খুব খুশি।
আমার মা ভালো আছেন না মা? হ্যাঁ আল্লাহ রাখছে ভালো। তুমি ভালো আছো?
এতটা পথ এই তীব্র গরমের মধ্যে জার্নি করে এসে খুবই খারাপ লাগছে, তারপরেও সবাইকে দেখে অনেকটাই ভালো লাগলো। সবাইকে ক্যামেরায় দেখানো সম্ভব না, এই জন্য দেখালাম না। তো গাইস, আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।